আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ঘোষিত চূড়ান্ত প্রার্থী তালিকা দলটির ভেতর ও বাইরে দুই মহলেই গভীর আলোচনার জন্ম দিয়েছে। তালিকাটি শুধু প্রার্থী বাছাই নয়, বরং বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল, নেতৃত্ব পুনর্গঠন এবং ক্ষমতার ভারসাম্য পুনর্বিন্যাসের স্পষ্ট বার্তা বহন করছে। এক, হেভিওয়েট বাদ দুর্বলতা নাকি কৌশল? রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান কিংবা ব্যারিস্টার রুমিন ফারহানার মতো পরিচিত মুখদের বাদ পড়া প্রথম দৃষ্টিতে দলীয় শক্তি হ্রাসের ইঙ্গিত মনে হলেও ভেতরের চিত্র ভিন্ন। বিএনপির শীর্ষ নেতৃত্ব মনে করছে, এই নেতারা নির্বাচনী লড়াইয়ের চেয়ে আন্দোলন, প্রচার ও কৌশলগত পরিচালনায় বেশি কার্যকর। অর্থাৎ ভোটের মাঠ নয়, তাদের রাখা হচ্ছে কমান্ড সেন্টারে। এটি একটি সচেতন রোল শিফটিং, যেখানে নির্বাচিত প্রতিনিধির চেয়ে নির্বাচন পরিচালনাকারী নেতৃত্বকে বেশি গুরুত্বপূর্ণ ধরা হয়েছে। দুই, তারুণ্যের বাজি, ঝুঁকি নাকি সময়োপযোগী সিদ্ধান্ত? তালিকায় অপেক্ষাকৃত তরুণ, মাঠ পর্যায়ে সক্রিয় এবং স্থানীয় পরিচিত মুখদের প্রাধান্য দেওয়া হয়েছে। বিএনপি বুঝতে পেরেছে, দীর্ঘ আন্দোলন, দমনপীড়ন ও রাজনৈতিক শূন্যতার পর ভোটারদের কাছে পরিচিত মুখ আর যথেষ্ট নয়। ভোটার এখন চায় অ্যাক্সেসিবল, উপস্থিত ও স্থানীয় নেতৃত্ব। এই সিদ্ধান্তের ঝুঁকি আছে, অভিজ্ঞতা ঘাটতি, তবে বিএনপির হিসাব হলো জনপ্রিয়তা আর সাংগঠনিক শক্তি দিয়েই সেই ঘাটতি পুষিয়ে নেওয়া যাবে। তিন, এক পরিবার এক প্রার্থী, নৈতিক বার্তা না অভ্যন্তরীণ ভারসাম্য? এক পরিবার থেকে একাধিক প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত বিএনপির জন্য একটি বড় নৈতিক ও রাজনৈতিক বার্তা। এটি মূলত দুই উদ্দেশ্যে দেওয়া হয়: পরিবারতন্ত্রের অভিযোগ থেকে বেরিয়ে আসা, অভ্যন্তরীণ ক্ষোভ ও গ্রুপিং কমানো। একই সঙ্গে এটি স্পষ্ট করে দেয়, দল এবার ব্যক্তির চেয়ে কাঠামোকেই গুরুত্ব দিতে চায়। চার, জোট রাজনীতির বাধ্যবাধকতা। বিএনপি এককভাবে নয়, জোট সমঝোতার মাধ্যমেই নির্বাচনে এগোচ্ছে। ফলে বহু সম্ভাব্য প্রার্থীকে জায়গা ছেড়ে দিতে হয়েছে শরিক দলগুলোর জন্য। এটি রাজনৈতিক বাস্তবতা, ক্ষমতায় যেতে হলে ছাড় দিতেই হবে। এই জায়গায় হেভিওয়েট বাদ পড়া অনেকাংশেই কৌশলগত, ব্যক্তিগত নয়। পাঁচ, অসন্তোষ কি বড় সংকটে রূপ নেবে? মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীদের মধ্যে অস্বস্তি ও চাপা ক্ষোভ রয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তবে বিএনপির অতীত অভিজ্ঞতা বলে, নির্বাচনের মুখে দলীয় শৃঙ্খলা সাধারণত শক্ত থাকে। উপরন্তু বাদ পড়া নেতাদের সাংগঠনিক ও সমন্বয়মূলক দায়িত্ব দেওয়ার মাধ্যমে সেই ক্ষোভ সামাল দেওয়ার পথ খোলা রয়েছে। ছয়, বড় প্রশ্ন, বিএনপি কি নতুন অধ্যায়ে প্রবেশ করছে?
এই তালিকায় ইঙ্গিত দিচ্ছে, বিএনপি হয়তো ধীরে ধীরে আন্দোলন নির্ভর দল থেকে শাসন প্রস্তুত দল এ রূপ রূপ নিতে চাইছে, যেখানে মাঠের জনপ্রিয়তা, তরুণ নেতৃত্ব, সাংগঠনিক নেতৃত্ব এই তিনটি স্তম্ভকে সামনে রেখে নতুন এক রাজনৈতিক বাস্তবতা তৈরি করার চেষ্টা করছে। বিএনপির এই তালিকা কোনো সাধারণ মনোনয়ন তালিকা নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, একটি ঝুঁকিপূর্ণ কিন্তু সচেতন কৌশল। সফল হলে দল পাবে নতুন নেতৃত্ব ও পুনর্জাগরণ, ব্যর্থ হলে অভ্যন্তরীণ অসন্তোষ ও নেতৃত্বে সংকট নতুন করে মাথাচাড়া দিতে পারে। এই মুহূর্তে বিএনপি দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে, পরিচিত মুখের নিরাপত্তা বনাম নতুন মুখের সম্ভাবনা।